আজ মানুষ অনুভব করছে খুব গরম, কিন্তু কতদিন তারা এসির সাহায্য নেবে? আজ পুরো ভারতে তিনশো কোটি গাছের প্রয়োজন। এটা তো সবে শুরু। পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে ষাট হতে বেশি সময় লাগবে না। ছাপ্পান্ন হলে মানুষের বাঁচা মুশকিল হবে। আমাদের এখন থেকে চারা গাছ রোপণ করতে হবে, কারণ একটি গাছ মোটামুটি বড় হতে পাঁচ থেকে সাত বছর সময় লাগে। কিছুদিন পরে বৃষ্টি আসতে চলেছে, অবশ্যই দুটি গাছ লাগাবেন। সরকারের উপর সব ছেড়ে দেবেন না। গাছ যেমন আপনার পরিবেশকে দূষণমুক্ত রাখবে, তেমনই অর্থনৈতিকভাবে সচ্ছল হতে সহযোগিতা করবে। তীব্র গরমের হাত থেকে বাঁচতে পরিবেশকে রক্ষার জন্য অবশ্যই দুটি গাছ লাগাবেন এবং ভিডিওটি অবশ্যই দুজনের কাছে শেয়ার করে দিন।